আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হলো বরিশাল জেলা বানারীপাড়া থানা সংলগ্ন যে সন্ধ্যা নদী আছে, সেই সন্ধ্যা নদীর ফেরিঘাট। আমরা এখন ফেরিতে রয়েছি। পশ্চিম দিকের ফেরিঘাট থেকে ফেরিটি ছেড়ে যাচ্ছে, আমরা ফেরিতে রয়েছি। সবসময় ফেরিতে চলাচলের সৌভাগ্য হয় না। এখন ঈদের সময় বড় বড় গাড়ি এপার থেকে ওপার নেয়ার জন্য এই ফেরি ঘাট চালু থাকে, এই ফেরিটি চালু করা হয়। মূলত সব সময়ের জন্য এটা বেশিরভাগ সময়ই বন্ধ থাকে। যখন ভিআইপি গাড়িগুলো আসে এপার থেকে ওপার যাওয়ার জন্য, তখন এই ঘাটটি সচল থাকে, এই ফেরিটা চলমান থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ফেরিতে রয়েছি, অনেক মানুষ রয়েছে, ওপারে গাড়ি আসছে, সেই জন্য এই ফেরিটা চালু করা হয়েছে। আমরা এখন ওপার যাচ্ছি, ফেরি এখন খালি রয়েছে। এখানে পানির যে স্পিড দেখছেন, একটা ইঞ্জিন চলছে, কত যে স্পিড আপনারা সরাসরি না দেখলে হয়তোবা এটা অনুভব করতে পারবেন না যে কত স্পিডে এটা চলছে। একটা মাত্র ইঞ্জিন বিশাল বড় একটা বোর্ডে নিয়ে সে চলে যাচ্ছে। ওই যে ট্রলারটা দেখছেন, ওটা হলো আমাদের ওখানের খেয়াঘাট, খেয়া। ওই খেয়ায় আমরা এপার থেকে ওপারে যাই, ওটা হচ্ছে পারাপারের জন্য ট্রলার। ইঞ্জিনটা কি দ্রুত চলছে আপনি দেখতে পাচ্ছেন, বড় মোটা একটি শেপ ঘুরছে ইঞ্জিনের। নদীতে পানি ঘোলা অবস্থায় রয়েছে, বৃষ্টির সিজনে যে অবস্থা হওয়ার সেটাই। অনেক দ্রুত আমরা চলে যাচ্ছি ওপার থেকে সামনের দিকে, অন্য পারে। একটি কচুরিপানা বেজে আছে এখানে, বড় একটা দল আসছিল, সেটা ছেড়ে গিয়েছে। ছোট একটি কচুরিপানা বেজে আছে। বাতাসে ধুলোবালু চোখে যাচ্ছে, তাই সামনের দিকে আমি যেতে পারছি না। মূলত বাতাসে ধুলোবালু উড়ে যাওয়ার পরে আমি সামনের দিকে যাব চিন্তা ভাবনা করেছি। প্রচুর বাতাস, বাতাসে ওদিকে তাকালে সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় চোপড় উঠছে, প্রচুর বাতাস।
আমি ধীরে ধীরে সামনের দিক যাওয়ার চেষ্টা করতেছি। এই ডান পাশে দেখছেন একটা ইঞ্জিন, ওই যে স্টাফ রুম, চালক। এখানে এটার উপরেই চালক কিন্তু এখন বর্তমানে চালাচ্ছে ফেরিটি। এই যে ডান পাশে ইঞ্জিন এবং সামনে আর একটা ইঞ্জিন রয়েছে, এই ডান পাশের ইঞ্জিনটা চলছে। ওই যে মাস্টার ব্রিজ, ওই মাস্টার ব্রিজ ওখানেই এখন চালক রয়েছেন। আর ওটা হচ্ছে সাইলেন্সার, উপরে সাইলান দেয়, হুইসেল বাজায়, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় হুইসেল। তা ওখানে বসে সে চালাচ্ছে আর ফেরিটি এখন চলে যাচ্ছে। খুব ভালোই লাগছে আমাদের, অনেকদিন পরে ফেরিতে গেলাম, কারণ ফেরিতে চলাচল হয় না। আমরা বেশিরভাগই ওই যে ট্রলার রয়েছে, ট্রলারে পারাপার হই, খেয়ায় পারাপার হই বেশিরভাগ সময়। চলার পথে হঠাৎ করে অনেক সময় বেঁচে যায় ফেরি চলাচল, তখন আমরা এটাতে যাই। আমরা নদীর মাঝ পথে চলে এসেছি, নদীর মাঝ পথে চলে এসেছি। আর অল্প সময়ের মধ্যে আমরা কিনারে পৌঁছে যাব, বেশি সময় লাগবে না, কারণ খুব দ্রুত চলছে। নদীটা কিন্তু অনেক বড়, আমাদের বানারীপাড়ার সন্ধ্যা নদীটা অনেক বড়। তুলনামূলকভাবে এই নদীতে কোনো মানুষ সাঁতার কেটে তো যেতে পারবে না, ট্রলারে করে যেতে অনেক সময় লাগে। আগে নৌকা ছিল, এখন নৌকা বাদ দিয়ে এখন ট্রলার করছে সবাই মানুষ পারাপারের জন্য। আর গাড়ি যদি কেউ নিয়ে যায়, এই ফেরির ব্যবস্থা রয়েছে, একদম খুব সুন্দরভাবে সে যাতায়াত করতে পারবে যে কেউ। ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বানারীপাড়ার পল্টন। ওখানে ঢাকার যে বড় বড় লঞ্চ রয়েছে, সেই লঞ্চগুলো ওখানে ঘাট দেয়, ওখান থেকে যাত্রী নিয়ে যায় এবং কেউ নামে। আমরা কাছাকাছি চলে এসেছি। ধীরে ধীরে মানুষগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। নদীপথের যাত্রা আসলেই অন্যরকম, আসলেই আরামদায়ক, আনন্দদায়ক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুব আনন্দের সাথেই রয়েছি যতক্ষণ আমি ফেরি এই ফেরিতে ছিলাম। এই যে দেখুন, এটা আর একটা ইঞ্জিন, যখন ওপারে যাবে তখন এই ইঞ্জিনটা যেটা বন্ধ আছে সেই ইঞ্জিনটা চালু হবে, আর এপারে আসছি অন্য ইঞ্জিনটা চালু হয়েছে। মানে দুইটা ইঞ্জিন এই ইতে ফেরিটাতে দুইটা ইঞ্জিন রয়েছে, দুইটা বড় বড় মেশিন, অনেক ক্ষমতাধর মেশিন দুটি।
আমরা পাশে চলে এসেছি। একটা কর্নার মিশে গেছে, মানুষজন নামার চেষ্টা করতেছে। মূলত এত তাড়াতাড়ি নামা ঠিক নয়, বিপদ রয়েছে, একটু পরে নামতে হবে। মিশে গেলে তারপর নামতে হবে, নইলে পা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, দুই পাশ মিলে যাবে, তখন নামলে কোনো সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।